শেষমেশ বিয়ের মণ্ডপে মিসকার গুলিতে প্রাণ বিসর্জন দিয়ে দীপা সূর্যকে আবারও এক করলো চারু। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। চারু বিয়ের কার্ড এনে দীপার হাতে দিয়ে দীপাকে জানায়, শেষ পর্যন্ত এসএস আমাকে বিয়েটা করতে রাজি হয়েছে, আমি মিসেস সেনগুপ্ত হচ্ছি, আর এসি তোমাকে কিন্তু আমাদের বিয়ের সমস্ত রান্নাবান্না করতে হবে। আর এ কথা শুনে দীপার বুকটা কষ্টে হু হু করে ওঠে। দীপার মনে পড়তে থাকে তার আর সূর্যের বিয়ের মুহূর্তগুলো। সূর্যের খুব কষ্ট হয়। আর রূপা মনে মনে ভাবে, ঠাকুর তুমি কিছু একটা করে এই বিয়েটা আটকাও, না হলে মা যে খুব কষ্ট পাবে। দীপার বুকটা কষ্টে ফেটে যায়। তাও দীপা চারুকে বলে, তুমি চিন্তা করো না চারু, তোমাদের বিয়ের সমস্ত রান্নাবান্না আমি নিজের হাতে করব। আর মিসকা মনে মনে ভাবে, কোনো মতেই সূর্যের সাথে ওই চারু মেয়েটার বিয়ে হতে দেওয়া যাবে না, আমাকে কিছুটা করতেই হবে, ওই চারুকে এবার আমি নিজের হাতে শেষ করব। এরপর বিয়ের আয়োজন হয়ে যায় আর অলি তো একেবারে আনন্দে আত্মহারা হয়ে যায়। অবশেষে বিয়ের দিন আসে। বিয়ের অনুষ্ঠানে দীপাও আসে বুকে একরাশ কষ্ট নিয়ে। আর সূর্য তার অনিচ্ছা সত্ত্বেও অলির কথা ভেবে বাধ্য হয়ে বিয়ের পিঁড়িতে বসে। তবে সূর্যের বারবার মনে পড়তে থাকে দীপার কথা। এরপর বিয়ের সব নিয়ম কানুন প্রায় হয়ে যায়। যখনই সিঁদুরদানটা হবে করে, ঠিক তখনই মিসকা এসে চিৎকার করে বলে, না, এ বিয়ে হবে না সূর্য। মিসকাকে দেখে অবাক হয়ে যায় সবাই। সূর্য বলে, মিসকা তুই? মিসকা বলে, হ্যাঁ হ্যাঁ, মিসকা সেন জীবিত, মিসকা সেনেরা কখনো মরে না। মিসকা বলে, আমার সূর্যের কাছাকাছি যে আসবে তাকে তো আমি শেষ করবই, তাই চারু তোমাকে তো মরতে হবেই। এই বলে মিসকা চারুর দিকে বন্দুক তাক করে। সূর্য বলে, মিসকা তুই চারুকে ছেড়ে দে, ওর কোনো ক্ষতি করবি না। কিন্তু মিসকা কোনো কথা না শুনে চারুর দিকে গুলিটা চালিয়ে দেয়। চারু রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়ে। অলি তো একেবারে কান্নায় ভেঙে পড়ে। আর সূর্য ও দীপা বলে, চারু তোমার কিচ্ছু হবে না চারু, তুমি ঠিক হয়ে যাবে। তখন চারু সূর্য ও দীপার হাতটি ধরে চার হাত এক করে বলে, না এসএস, তুমি এসের সাথে আবারও সংসার করো, তোমরা এক হও। আমি বুঝতে পেরেছি তোমাদের বন্ধন সাত জন্মের, তাই চাইলেও তোমাদের কেউ আলাদা করতে পারবে না। এরপর পুলিশ এসে মিসকাকে অ্যারেস্ট করে নিয়ে যায়। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে শেষমেশ মিসকার গুলিতে প্রাণ বিসর্জন দিয়ে চারু যেন সূর্য দীপাকে আবারও এক করে?